আসসালামু আলাইকুম, welcome to Mecca Fabrics brand. দেখেন আঘানুরের এই লেটেস্ট ডিজাইনটা কিন্তু আবার রিস্টক করে ফেললাম। এই ডিজাইনটা সুপার ভাইরাল একটা ডিজাইন, শুধুমাত্র মক্কা ফ্যাব্রিক্স ব্র্যান্ডেই পাবেন এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে। ড্রেসটা জাস্ট অসাধারণ, ঠিক আছে। এখন কিন্তু টোটাল পাঁচটা কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, ড্রাগন কালারটা, এখানে হচ্ছে পানি কালার, ব্ল্যাক কালার এবং পার্পল কালার। সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন, তাই কিন্তু আবারও রিস্টক করে ফেলছি। ব্যাক পোর্শনের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজটা পাচ্ছেন আপনারা। ইনার অ্যাটাচ করা আছে, ইনার লাগবে না। ড্রেসটা পুরোপুরি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি আমি। নেক পোর্শনটা যা দেখেন ফুললি মাল্টি সুতার কাজ পাচ্ছেন, সেলফ সুতার কাজ পাচ্ছেন। এখানে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে ছেটা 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 করে। স্টিচিং কোয়ালিটি একদমই পারফেক্ট আছে। ড্রেসের লং পাবেন আপনারা ফর্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত এবং বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। স্লিভসটা কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস হবে, স্লিভসেও কিন্তু অসাধারণ কাজ পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি। ওড়না কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু মাল্টি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা এবং ফুল ওড়না জুড়ে কিন্তু ছেটা ছেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন কিন্তু একদম রিজনেবল প্রাইসে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ থাকছে, ফ্রি সাইজ প্যান্ট সবাই পরতে পারবেন। ইন্ডিয়ান সফট বাটার সিল্কের মধ্যে প্যান্টটা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে নেক্সট কালার, ড্রাগন কালারটা সকলের ফেভারিট একটা কালার। এই কালারটা তো স্টকে আসলেই শেষ হয়ে যায় আমাদের। খুবই সুন্দর কালার, চোখে লাগার মতো। আর পুরো বাংলাদেশ জুড়ে আমরা কিন্তু দিচ্ছি cash on home delivery. Product হাতে পেয়ে কোয়ালিটি চেক করে দেন পেমেন্ট করতে পারবেন। সো আপনারা নিশ্চিন্তে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এই ড্রেসটার। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের নিচতলায়, shop number thirty one two three four. যারা শপে এসে পারচেস করতে চান শপে চলে আসবেন। এটা হচ্ছে পানি কালারটা, প্রত্যেকটা কালারই দেখেন জাস্ট চোখে লাগার মতো, ঠিক আছে। খুবই সুন্দর কালারগুলো। হচ্ছে পানি কালার ওড়নাটা। এই ড্রেসটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অন্যান্য জায়গায় কিন্তু বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত সেল হয় এই ক্যাটাগরির স্টিচ ড্রেসগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যারা শপে এসে দেখে পারচেস করতে চান তারা শপে চলে আসবেন। শপের লোকেশনটা কিন্তু একদমই ইজি, নিউ মার্কেট কাঁচা বাজারে আসবেন। কাঁচা বাজারের অপোজিটেই যে বিশ্বাস বিল্ডার্স মার্কেটটা আছে ওটার নিচতলায়, shop number thirty one two three four. শপে কিন্তু আরও অনেক কালেকশন থাকছে আমাদের, দেখে শুনে পারচেস করতে পারবেন। আর অনলাইনেও কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারতেছেন, কারণ আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনাকে প্রোডাক্ট দিয়ে থাকি। পুরো বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে পার্পল কালারটার ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্ট। সো যাদের পছন্দ হয়েছে দেরি না করে এক্ষুনি আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে ফেলবেন। স্টক কিন্তু খুবই সীমিত। ধন্যবাদ।